হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার dhadha নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বাতাসা, উট এবং সরিষার তেল। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, বাতাসা থেকে নেব বা, উট থেকে নেব হর্ষ এবং সরিষার তেল থেকে নেব রি। আর এই তিনটি শব্দ নিয়ে পাখিটির নাম হবে বাউরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার অর্থাৎ গাড়ি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফু। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে কারফু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কলা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বতি। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে কলাবতী। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রোট। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে আখরোট।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বে, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গুণ চিহ্ন, আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে বেগুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন। বন্ধুরা, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছোটে, কান ফাটে হাঁকে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মেঘ। বন্ধুরা, সবুজ হাঁড়ি হাটে যাই, হাটে গিয়ে চিমটি খাই, বুড়ো হলে কেটে কুটে ডুগডুগি বাজাই। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে লাউ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে আরও একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কাল, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে পাকাল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তোয়া, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে পানতোয়া।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তাই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ওয়ান, আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে তাইওয়ান। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি নদীর নাম বলতে হবে। আর তোমরা যদি নদীর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মৌমাছি, যাকে ইংলিশে বলে বি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ সা। আর এই তিনটি শব্দ মিলিয়ে নদীটির নাম হবে বিপাশা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কক, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে পিকক, অর্থাৎ ময়ূর। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।